Hello, happy new year সবাইকে। আগামীকাল দুই হাজার পঁচিশ। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক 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 হ্যাপি নিউ ইয়ার। আগামী বছর যেন সঙ্গীতে, সাহিত্যে, চিত্রকলায় এবং প্রতিটা কথা যাতে আমাদের অন্তরাত্মাকে ছুঁয়ে যায়। তো আমি আসলে যেটা বলতে চাচ্ছি, আমার চ্যানেলটাতে আমি অনেক মিউজিশিয়ানের গল্প বলি, ব্যাখ্যা করি। তো এরকম যদি আর কেউ থাকে, আপনাদের যদি কোনো প্রিয় আর্টিস্ট থাকে বা শিল্পী থাকে, আপনারা আমাকে অনুরোধ করতে পারেন, আমি তাদের নিয়ে কিছু বলার চেষ্টা করব। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটা হচ্ছে একটা আমার ছোট্ট অনুরোধ। তো আজকে দিনে আমি আমার একটা গান শোনাচ্ছি। আজ যেন পৃথিবীটাকে নতুন করে চেনা হলো, আজ যেন পৃথিবীটাকে নতুন করে চেনা হলো। পৃথিবীটাতে এত সুখ, পৃথিবীটাতে এত সুখ, এত আলো জেগে আছে আজও। আজ যেন পৃথিবীটাকে নতুন করে চেনা হলো।
শুধু মেঘে মেঘে বেলা গেল, কেটে গেল বছর কয়েক, শুধু মেঘে মেঘে বেলা গেল, কেটে গেল বছর কয়েক। ও দুঃখহীনতা এত যে সুখ, ও দুঃখহীনতা এত যে সুখ পেয়েছি আমি শত বেদনায়, আজ যেন পৃথিবীটাকে নতুন করে চেনা হলো। ও তো আপনারা আগামী বছর থেকে পৃথিবী পৃথিবীটাকে আবার নতুন করে দেখবেন, আবার নতুন করে চিনবেন। পৃথিবীকে একদম একই দৃষ্টিকোণ দিয়ে আমরা দেখব না নতুন বছরের প্রেক্ষাপটে। তো সবাই ভালো থাকবেন। Happy new year, happy new year, happy new year. ধন্যবাদ।